নাহিদ যে পদত্যাগ করছে এই বিষয়টা নিয়ে আমাদের আনন্দের কোনো কারণ নাই। কারণ আমি এটার ভিতরে অবশ্য তারা নতুন রাজনীতিবিদ, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা আস্তে আস্তে সঠিক দিকে আসবেন। ওই যে পিনাকি ভট্টাচার্য যে কথা বলেছে, তো কথাটা আমি 100% আমি একমত যে আপনার যারা বর্তমানে রাজনৈতিক দল আছে, একমাত্র জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া এদের কোনো ইনকাম সোর্স নাই। দেখেন, ইনকাম সোর্স এই যে জামাত ইসলামের ইবনে সিনা, তারপর ইসলামী ব্যাংক, বড় বড় প্রজেক্ট কিন্তু তাদের আছে। আর বিএনপি দেখেন, তাদের কোনো কিন্তু ইনকাম সোর্স কিন্তু নাই। তারা এই চাঁদাবাজি বিভিন্ন ধরনের এর ভিতরে দিয়েই কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। আবার তাদের ভিতরে অনেক ভালো মানুষ আছেন। তো এখন আমি বলবো যে অবশ্যই একটা রাজনৈতিক দলের জন্য একটা ইনকাম সোর্স অবশ্যই জরুরি। তো ছাত্রদের তো ইনকাম সোর্স নেই। আর নাহিদের বিষয়টা হচ্ছে যে নাহিদ তো প্রধানমন্ত্রী হবেন, তো সে তো প্রধানমন্ত্রীর একটা যে পদ, সে পদে তো গত 6 মাস ছিল। 6 মাসের ভিতরে সে একটা বড় ধরনের একটা যে ভূমিকা, এরকম কোনো ভূমিকা সে রাখছে কিনা এটা আমাদেরকে একটু দেখান। যদি 6 মাসে সে বড় ধরনের, এমনকি পলক থাকা অবস্থায় ইন্টারনেট ব্যবহারকারীরা যে পরিমাণে টাকা ব্যয় করছে, আর নাহিদ আসার পরে কিন্তু তার থেকে আরো বেশি টাকা দিয়ে ইন্টারনেট কেনা লাগছে। তো তাহলে জনগণের জন্য এত বেশি পর্যায়ে বা বেশি পরিমাণে উপকার তো হয়নি। এই সরকার আসার পরেও তো জনগণ এই সরকার থেকে উপকৃত হতে, হ্যাঁ, ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে একটা সরকারের উপরে প্রচণ্ড আকার একটা চাপ আসে, সবকিছু মেনে নিলাম। তারপরে সে তো সরকারে ছিল, তো সরকারে থাকা অবস্থায় জনগণের জন্য অবশ্য তারা যতটুকু করছে তার থেকে একটু বেশি করার দরকার ছিল, কিন্তু সে পরিমাণও তো নাহিদ করতে পারেনি। বিষয়টা কিন্তু এমনই। ছাত্রদের টাকা কোথা থেকে আসবে? ছাত্ররা যে রাজনৈতিক দল ঘোষণা করতেছে, ছাত্রদের এই টাকাটা কোথা থেকে আসবে? ছাত্রদের কার্যক্রম কোথা থেকে করবে? এটাও কিন্তু দেশের টাকা। আসলে বাংলাদেশের যে লোকটা বাংলাদেশের একটা পজিশনে আসে, পরবর্তী প্রথম প্রথম ভালো অ্যাক্টিং করে, ভালো অভিনয় করে, 10 টাকা চাউল খাওয়াবে, 10 টাকা করে খাওয়াবে, তা খাওয়াবে, সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসবে, মানুষের জানমালের নিরাপত্তা দেবে, সব কিছু চলে আসে। কিন্তু যখন ক্ষমতায় চলে যায় তখন তার ব্যক্তিগত রাজনৈতিক দল ছাড়া অন্য কেউ কিন্তু সেই সরকার থেকে উপকৃত হতে পারে না। তো এই যে সরকার থেকে অন্য কেউ উপকৃত হতে পারে না, তাহলে সেই সরকার দিয়ে আমাদের লাভটা কি? হ্যাঁ, আমরা চাই এবার কোনো একটা ইসলামিক দল ক্ষমতায় আসুক, তারা একটা বছর চালাক। আমরা তো বিএনপি দেখেছি, এরপরে আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, বহুত রকম দল আমরা বাংলাদেশে দেখেছি। এবার দেখি না একটা বার যে ইসলামিক দল ক্ষমতায় আসুক, তাদের কার্যক্রমটা আমরা একটু একবার দেখি।